আজকে আমার কলেজের ফার্স্ট ডে।
আমরা এত সুন্দর সেজে আসলাম, কি সুন্দর লাগছে আমাদের, দেখুন তো। ওয়াও, তোকে হেভি লাগছে।
Hello everyone, welcome back to my channel Sunayani vlog and welcome to my new blog. সকাল সকাল ঘুমটা ভেঙে গেছে, তাই ভাবলাম একটু ছাদ বাগান থেকে ঘুরে আসা যাক, কারণ অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির আগে কিন্তু আমি দেখেছিলাম আমার ড্রাগন গাছে একটা ফল হয়েছে, কিন্তু তখন কাঁচা ছিল। তো তারপরে আর আসা হয়নি, দেখা হয়নি। আজকে এসে তো আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। দেখি আমাদের ড্রাগন গাছের ফলটা কিন্তু পুরো পেকে গেছে আর পেকে গোলাপি কালার হয়ে গেছে। তো আমি তো প্রচণ্ড এক্সাইটেড যে ভেতরের কালারটা কেমন, গোলাপি না সাদা হয়েছে, কারণ আমি সাধারণত সাদা আর গোলাপি কালারেরই ড্রাগন ফল দেখেছি। তো দেখতে তো দারুণ লাগছিল, সবুজের মধ্যে একটা গোলাপি ফল ফুটে দারুণ লাগছিল। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, তুমি দেখবে যাকে যত যত্ন করবে সে কিন্তু তোমাকে তত আঘাত দেবে, যাকে ফেলনা ভাববে সে কিন্তু তোমাকে শ্রেষ্ঠ ফলটা উপহার দেবে। সেটাই আমার সাথে ঘটেছে। স্ট্রবেরি গাছ এনেছিলাম, স্ট্রবেরি গাছে এত যত্ন করেছি তবু একটা ভালো ফল হয়নি। আর দেখো ড্রাগন গাছটা ফেলনা ভাবে রেখে দিয়েছে, আর ড্রাগন গাছে কিন্তু ফল হয়েছে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। গোপাল ভাইকে কিন্তু আমার তোলা হয়ে গেছে। আর সব সময় গোপাল ভাইকে তুলতে আসলেই ভাই চলে আসে, যে কোনো মানে গোপাল ভাইয়ের ঘরে পুজো দিতে আসি, তুলতে আসি, যাই করতে আসি, এ আসবে, একে ঠেকানো বড় মুশকিল। তো এখন এই যে সব কমপ্লিট, প্রদীপটা আর ধূপটা ধরিয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকে গোপাল ভাইকে লাড্ডু খেতে দিয়েছি সকালবেলা। হয়ে গেছে, চলো নমো করেছো? নমো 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 করে নাও একটু, এটা রেখে দাও, এখানে নমো করো। কি মোমবাতি জ্বালাই না করে এখন মোমবাতি না, রাতে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা মোমবাতি সন্ধ্যেবেলা জ্বালাবো। এখানে আই, নমো কর আগে, আগে দাদা নমো কর না, ওই যে দাদা ভুগবে, ও তাতে নমো করো, নমো করো দাদাকে, তারপরে ধরাবো। হ্যাঁ ধরাবো, নমো কর নাও, নমো কর নাও, নমো কর নাও, সুন্দর করে করেছো। চলো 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 চলো, জানলাটা দিয়ে আসিস।
পুজোর ঘর থেকে ডিরেক্ট চলে এসেছি রান্নাঘরে এখন চা করার জন্য, কারণ দোকানের টাইম হয়ে যাচ্ছে। ও ভালো কথা, তোমাদেরকে তো বলাই হয়নি, আজকে আমার কলেজের ফার্স্ট ডে। আজকে যাবো আমি কলেজে ভেরিফিকেশন। আমার মতো কে কে তোমরা আজকে থেকে কলেজে যাচ্ছ সেটা অবশ্যই কিন্তু আমাকে জানাইও, কি বললাম জানাইও, জানিও, ভুলভাল কথা বলছি বাদ দাও। তো আজকে কলেজে যাবো ফার্স্ট ডে, দেখা যাক কেমন কি এক্সপিরিয়েন্স হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানি না কতটা ভিডিও করতে পারবো, কারণ আমি আবার অনেকের সামনে গেলে না একদম মানে ভিডিও করতে পারি না, লজ্জা লাগে ভীষণ। তো কিছু কিছু friend সার্কেল আছে যাদেরকে আমি চিনি, তো তাদের সামনে খুব একটা প্রবলেম হবে না আশা করা যায়। তো যাই তাহলেই মানে গেলেই বুঝতে পারবো যে কী হতে পারে সেখানে। কথা বলে আমার খুব ভালো লাগে। আসলে অনেক দিন কিন্তু পড়াশোনার সাথে আমার কোনো রকম সংযোগ ছিল না, তাই ভাবি যখন মানে প্রতিদিন সকালে উঠে পড়তে বসতে হতো বা সন্ধ্যেবেলা পড়তে বসতে হতো, বাবা মা বকতো, সেই টাইমটা কীরকম হতো, নিজের কাছেই নিজেরা খুব মানে রাগ হতো, প্রতিদিন পড়া পড়া পড়া, কবে এই পড়াটা থেকে আমি একটু বিরতি পাবো, কবে একটুখানি আমি আমার মতো করে লাইফ লিড করতে পারবো, এগুলো খুব মনে হতো, ঠিক আছে। কবে কলেজে যাবো, কারণ কলেজের স্টুডেন্টদের শুনেছি পড়াশুনো নেই, মানে ছোটোবেলায় সবাই নিশ্চয়ই এটা শুনেছে, তো আমার ওরকমই হতো। তারপর হঠাৎ করে যখন মানে বারো ক্লাস পরীক্ষাটা দিয়ে দিলাম, তো তারপরে প্রচুর গ্যাপ পেয়েছি আমরা, জানি না কেন কলেজে এবারটা অনেকটা লেটে মেরিট লিস্টের মেরিট লিস্টটা বেরিয়েছে আর কি ভর্তির, আর ভর্তির ডেটটাও অনেকটা লেট করে দিয়েছে, তো সেই কারণে অনেকটা গ্যাপ পেয়ে গেছি। তখন কীরকম মনে হচ্ছিলো জানো, মনে হচ্ছে আমি যেন সত্যিই পড়াশোনা ছেড়ে দিয়েছি, মানে কীরকম যে ফিল হচ্ছিলো মানে বলে বোঝাতেই পারবো না তোমাদেরকে। তো এটাই হতে থাকে, মানে যখন যে জিনিসটা থাকে তখন সেটার কিন্তু কদর থাকে না, যখন সেই জিনিসটা চলে যায় তখন কিন্তু প্রত্যেকেরই তার প্রতি একটা ইমোশান, একটা ভালোবাসা, একটা কদর চলে আসে, তাই না? আজকে একটা অন্য স্টাইলে চা করছি, চিনিটা লাস্টে দেবো, আগে চা পাতাটা দিয়ে দেবো, দিয়ে ফোটাবো একটু, দেখা যাক টেস্টটা কেমন আসে। আমি দেখেছি অনেক ভিডিওতে। তো চলো চা করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ আমি বকতে থাকলে অল টাইম বকেই যাবো। তার থেকে ভালো হয় কি আমার বক মানে বক বক শোনার থেকে। দেখো দেখেছো কি অঘটনটা করে ফেলছিলাম। স্নান কমপ্লিট, আজ অনেক সকাল সকাল স্নান করে নিলাম, এখন এগারোটা সতেরো বাজে। তো আজকের আউটফিটটা তোমাদেরকে দেখাচ্ছি। বললামই আগে যে আমি আজকে কলেজে যাব, তো কলেজে ভেরিফিকেশান আছে, তো সেটার জন্য আমি কি পরছি দেখাই তোমাদেরকে। এই যে এই জিন্সটা আর এই টপটা ভাবছি পরে যাবো আজকে, দেখা যাক কেমন লাগবে, অবশ্যই তোমরা জানো। আগে আমি পরে আসি, ঠিক আছে?
A few moments later.
তো ফাইনালি আমি ফুল রেডি, এখন বেরোচ্ছি। এখন বাজে বারোটা পাঁচ, এখন বেরিয়ে পড়ছি। তো আমি এখন ফার্স্টেই যাবো আইব্রোটা করতে, দেখতেই পাচ্ছ আইব্রোর কি অবস্থা। দিন তারপরে আমি যাবো সাইবার ক্যাফে, ওখান থেকে কিছু ডকুমেন্টস জেরক্স করা আছে। হ্যাঁ ওটা না হয় বিকেলবেলায় বাবার কাছে পাঠিয়ে দেবো, বাবা জেরক্স করে নিতে পারে, বেশি সময় লাগবে না। তো ওখান থেকে সাইবার ক্যাফে যাবো, জেরক্স করবো, দেন তারপরে কলেজ যাবো।
ওয়াও, তোকে হেভি লাগছে।
বাবার জীবনে ব্লগ করিনি, তোর পাল্লায় পড়ে।
ফাইনালি কলেজের সব কাজ আমাদের কমপ্লিট। ওই হাসতে হাসতেই চলে।
এই, আমি বুঝতে পারিনি তুই এত বক্তব্য দিবি।
না না সিরিয়াস, কত ঘুরতে হলো বলতো।
তুই আমার পাঠিয়ে নিস না।
না ওইটা নেবো না। এই চ বেরোবো, চ চ। এই আমার ব্যাগটা কার কাছে? ব্যাগটা দে। এই যে আমাদের কলেজ।
ও আচ্ছা আচ্ছা, তুই ব্যাগটা আমাদের কাছে দিয়ে তুই
না ব্যাগটা আমি অর্পিতার কাছে দিয়েছি।
না আমার কাছে দিয়েছিল। ও আচ্ছা, ও আবার বলছে, না না আমার কাছে দিয়েছিল।
হ্যাঁ তোর কাছেই তো দিয়ে।
না না, ও তোর কাছে বলে সেই জন্য বললাম যে দুটো নিস নি, আমি গাইস আমরা এত সুন্দর সেজে আসলাম, কি সুন্দর লাগছে আমাদের দেখুন তো।
এবার বাড়ি ফেরার পালা। আমাকে ভালো লাগছে না, তোদের সবাইকে ভালো লাগছে।
না না, তোকে খুব সুন্দর লাগছে।
বনো আমি একটু খেলাম, তোকে একটু দিলাম। সামনে ওই যে বিরিয়ানি কাটা হচ্ছে, কাস্টমার এসছে বিরিয়ানি নিতে। এসে বসে রয়েছে, এখন টোটো পাচ্ছি না, এখন টোটো পাওয়াও যাবে না। বাবা আসবে, তারপর বাবার সাথে দোকানে পাঠাবো। ভালো লাগছে না, খিদে পেয়ে যাচ্ছে, বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। আরে দেখ না টোটো বোন, চারটে বেজে গিয়েছে, বাবা চলে আসার টাইম হয়ে গেছে প্রায়। বাবা গাড়ি পাচ্ছি না, কখন আসবে? তো খাওয়া হয়ে গেছে? কি খেলি কাকি? চল। কলেজ থেকে বাড়িতে আসতে পারলাম অবশেষে। আমি মানে কি বলবো, গিয়ে গিয়েছি যখন তখন বাজে বারোটা, আর এখন বাজে কটা বলো তো? এখন প্রায় সাড়ে পাঁচটা ছটা তো বাজে। অবশ্য আমি এর আগে চলে আসতে পারতাম যদি গাড়ি পেতাম, গাড়ি পেলাম না, সো সেই জন্য বাবার সাথে আমাকে আসতে হলো। বাবা গেল পাঁচটা পনেরো, তারপরে আমি আসলাম। কিন্তু তোমরা একটা জিনিস দেখো, আমি যখন গেছিলাম তখন ঠিক আমার লুকটা কেমন ছিল আর এখন আমার লুকটা কেমন। মনে হচ্ছে না কোথাও ঝাড় দিতে গিয়েছিলাম কিংবা এরকম মনে হচ্ছে না আমাকে দেখে, রোদে পুড়ে খাখা রোদে ঘুরে বেরিয়েছে। মানে আমি ভাবি আমি কোথাও গেলেই এরকমটা হয়। আমি বাড়ি থেকে যতই সুন্দর করে সেজে গুজে পরিপাটি হয়ে যায় না কেন, সেই শেষমেশ আমার সাথে এটাই হয়, পুরো একদম মানে যা বাজে লাগে দেখতে। চলো মুখ টুক ফ্রেশ করি, পুরো ধুলোই ধুলোময় হয়ে গেছে, ভাবতেও পারবে না, বেশি তো পায়ে হয়েছে। একদম ফ্রেশ হয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি সকাল থেকে কিচ্ছু খাইনি এখনো পর্যন্ত, শুধু একটু জল খেয়েছিলাম আর চাউমিন খেয়েছিলাম একদম সকালের ব্রেকফাস্টে, তারপরে আর কিচ্ছু খাওয়া হয়নি। এখন আমি খাওয়া দাওয়াও করবো। চলো আগে ফ্রেশ হয়ে, ভীষণ খিদে পেয়েছে, ছুঁচো ডাকছে পেটে একদম।
এখন বসলাম বাবা কি ভাঙচুর করছো, কি আওয়াজ। এখন বসলাম খেতে, দোকান থেকে বিরিয়ানি নিয়ে এসেছিলাম। গায়ে প্রচন্ডই ধুলো ছিল, রাস্তাঘাটে ঘুরেছি সেই জন্য। বাটি নিয়ে কি করবি? দাঁড়া দিচ্ছি, দাঁড়া, জ্বালা তো না শেষ নেই। দে বাটিটা দে, বাটিটা দে, আমি দিচ্ছি। শুকনোই দিয়েছি, সবই মশলা আজকে। দেখ দিচ্ছি, খা। এখন বসলাম খেতে, বিরিয়ানি নিয়েছি আর বাড়ির মাংস ছিল, মাংস দিয়ে বিরিয়ানি দিয়ে এখন খাওয়া দাওয়া করছি। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কথা বলছি তোমাদের সাথে। জাস্ট খাওয়া দাওয়া করে উঠে ঘর পরিষ্কার করলাম, রান্নাঘর, গ্যাস মুছলাম, তাছাড়া আরও কিছু কাজ ছিল সেগুলো করেছি, ঘর মুছে দিয়েছি, বারান্দা মুছেছি। তারপরে দেখি এত জামা কাপড় রয়েছে, দেখ কতটা বুঝতে পারছি না, প্রচুর জামা কাপড় আছে এখানে, জাস্ট মানে ভাবনার বাইরে যে কত জামা কাপড় এখানে রয়েছে। এগুলো এখন আমাকে ভাঁজ করব, মানে আমাকে করতে হবে এরকম কোনো বিষয় না, মা তো পারে না সবসময় ভাইকে নিয়ে, তো সব কাজই পড়েছিল, তো এক একটা করে কমপ্লিট করছি। মা ওদিকে সন্ধে দিচ্ছে, ফোনটা মনে হচ্ছে ব্যাকা হয়ে গেছে। মা ওদিকে সন্ধে দিচ্ছে আর আমি বললাম এগুলো তাহলে একবারে গুছিয়ে নি, কাজ হয়ে যাবে। আর তোমাদেরকেও বলেছি ডেলি ব্লগ দেবো, তো সেই জন্য সেটার জন্য এডিট করতে বসবো আমি কিছুক্ষণের মধ্যে। হয়তো আজকে একটু রাত হয়ে যাবে বোধহয়, দশটা এগারোটা বেজে যাবে হয়তো ভিডিও পোস্ট করতে করতে, দেখা যাক কতটা কি করতে পারি। চটপট করে আগে জামা কাপড় ভাঁজ করি।
Two thousand years later.
আজকে সারাদিনটা কিভাবে কেটে গেল সত্যি বুঝতে পারলাম না। সারাদিন মানে একদম ব্যস্ততার মধ্যে দিয়ে কেটে গেছে আজকে। কলেজে গেলাম সকালবেলা উঠে, দেন কলেজেই কেটে গেল সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত টাইম। তারপরে দোকানে বসলাম, তারপর বাড়িতে চলে আসলাম। এইভাবে আজকে দিনটা কাটলো, দেখলেই তো তোমরা। তো রাত্রে আর কিছু খেলাম না, যেহেতু সন্ধ্যাবেলা বিরিয়ানি খেয়েছিলাম, তাই রাতে আর কোনো কিছু খেলাম না। এখন ঘুমিয়ে পড়বো, কারণ আজকে ভীষণ টায়ার্ড। তারপরে কলেজ থেকে বাড়ি বাড়িতে এসেছি, এসে দেন কিছু খাওয়া দাওয়া করেছি, তারপর মা পাচ্ছিল না, কিছু কাজ করে দিয়েছিলাম, তারপরে আবার নিজের কাজপত্র নিয়ে পড়েছিলাম, একদম রেস্ট পাইনি। এবার একটু ঘুমাতে হবে, শরীরকে রেস্ট দিতে হবে। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, অ্যান্ড ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার মতো কে কে নতুন কলেজে ভর্তি হচ্ছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব শীঘ্রই তোমাদের সাথে। টাটা, নিজেদের যত্ন রেখো, ভালো রেখো।